আমরা রিমার্ক হারল্যান্ডের পক্ষ থেকে দলবেঁধের ছবি দেখতে গিয়েছিলাম।
Onoton Ahazari four and three forty three.
so I hope এবার আরও বড় পরিসরে ইনশাল্লাহ আমরা বরবাদটা দেখতে যাব। মানে আমি যতটুকু জানি যে এই ছবিটা near about পনেরো কোটি টাকা খরচ হয়েছে।
Delivery position single number nine only nine.
so এত বড় বাজেটের ছবি আমাদের দেশে হয়তোবা মানে হয়ই না বলতে গেলে। আর শাকিব ভাই নিজেকে যে উচ্চতা নিয়ে গেছেন, আমার মনে হয় যে এবার আরও ডিফারেন্ট কিছু দেখাবেন উনি, ডিফারেন্ট ক্যারিশমা দেখাবেন, ডিফারেন্ট লুক আমরা দেখতে পাবো।
Season of Bangladesh single number six only six.
এবং all the best for Borbaad. আমার মনে হয় যে বরবাদ সব রেকর্ড ভেঙে দেবে। অভিনয় করতে গেলে তো একটু কষ্ট করতে হয়, আমরা কষ্ট করি প্রতিনিয়ত।
যে কেউ এত টাকা পাওয়ার পরে ওনারে কেউ বকশিস দিল না আর কি।
আমরা যখন ক্যামেরা অন হয় তখন শীত গরম এগুলো মাথায় থাকে না, অ্যাক্টিংটা প্রপারভাবে করতে পারি কিনা সেটা হচ্ছে important.
স্বামী আমার পাগল মার্কাতার বোতল four and nine forty nine.
so চরে যে যেখানে শুটিং করেছে একদম রিয়েল চর ছিল ওটা, এবং ওইখানে প্রচণ্ড ঠান্ডা ছিল, সেই ঠান্ডার মধ্যেই শুটিং করেছি, ডিফারেন্ট একটা লুকে শুটিং করেছি।
যেদিকে ঘুরাই একই দেখি six and nine sixty nine
আমার মনে হয় যে এই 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 চরের যে যে ক্যারেক্টারটা ছিল এটা মানুষ এনজয় করবে ইনশাল্লাহ। শুটিং তো শেষ, ডাবিং তো শেষ, এখন প্রডিউসাররা বলতে পারবেন যে কবে রিলিজ দিবেন।
nine zero ninety.
এই বছরই পাবে ইনশাল্লাহ রিলিজ। আমার আমার আমি বলি, একটা superstar হতে হলে একজন আর্টিস্টকে Minimum পনেরো বছরের মতো ধারাবাহিক সাফল্য দিতে হয়।
Belgium music two zero twenty.
এইরকম আমাদের মধ্যে আমরা আমি আমরা কাউকে এই মুহূর্তে হয়তোবা হবে, ইন ফিউচার হবে ইনশাল্লাহ, but এই মুহূর্তে ধারাবাহিকভাবে দশ পনেরো বছর ধরে মানে সাকসেস বা হিট দেওয়াটা আমি এই মুহূর্তে কেউই নেই আসলে।
দাদির ঘরে নাতি রসিক চোর eight and four eighty four. বিশ্বমহিষী নারী বেগম রোকেয়ার মৃত্যু three and two thirty two.
সো I hope যে এই মুহূর্তে সবাই Average, হ্যাঁ, সো আমার মনে হয় এই অ্যাভারেজ থেকে একদিন কেউ দাঁড়িয়ে যাবে ইনশাল্লাহ। সো একদম স্পেসিফিক বলতে পারছি না যে আসলে কে হবে, কারণ সবাই একই পজিশনে আছে।
উপকূলের মানুষগুলোকে করে গেল সহায় সম্বলহীন।
মান্না ভাইয়ের যারা ভক্ত আছেন, মান্না ভাইয়ের তো সারা বাংলাদেশ না শুধু বাংলাদেশের বাইরে অনেক বাঙালি মান্না ভাইয়ের ভক্ত।
Sounds revolution eight and nine eighty nine yes on eighty nine.
so এই সব ভক্তদের মধ্যে আমিও একজন ভক্ত। সো আমরা মান্না ভাইয়ের জন্য দোয়া করতে পারি, মান্না ভাইয়ের আত্মার মাগফিরাত করতে পারি, উনি যেন যেখানে আছেন উনি যেন ভালো থাকেন।
কিসে ভালো করে চেক করবেন, সবাই মিলে নিবেন ভুয়া বলে।
সবাই মিলে মান্না ভাইয়ের সব ফ্যানদের মতো আমিও মান্না ভাইয়ের ফ্যান, সো সবাই মিলে দোয়া করতে পারি।
টাকার লাইনটা তো অনেক বড়। সামনে
প্রচুর গিফট পেয়েছি
কি কি পেয়েছেন
সামনে একদম
ভক্তদের কাছে, ভক্তদের ভালোবাসাই তো সবচেয়ে বড় গিফট।
একটু যদি বলতেন।
অনেক চিঠি পেয়েছি, তারপরে ডায়েরি গিফট পেয়েছি, অনেক কিছু পেয়েছি আসলে।
Last call twenty six
ভাই, শাকিব খানের সাথে কি আপনার কোনো সিনেমা
হ্যাঁ, eighteen
eighteen
আসবে
twenty six
twenty six
নতুন করে?
forty nine sixty
forty nine
আসবে হয়তো বা সামনে ইনশাল্লাহ,
nine ninety.
sixty nine ninety correct.
আসার সম্ভাবনা আছে, যদি সেই রকম লেভেলে কোনো প্রজেক্ট হয় হয়েও যেতে পারে।
দ্বিতীয় লাইন দুজনে নিলেন ভাগাভাগি করে।